ডিফার করি আমি তাদের রাজনীতির সাথে, বর্তমান চিন্তা ভাবনার সাথে। তাদের রাজনীতির সাথে জিয়ার রাজনীতির কোনো সম্পর্ক নাই।
বিএনপির যেই অবস্থা এখন, আপনার কি মনে হয় জামাত তাদের সঙ্গে পারবে?
না, অর্গানাইজিং যে স্কিলগুলো আমি দেখি, শোনেন, আপনাকে মনে রাখতে হবে কিন্তু যুক্তরাষ্ট্র বিএনপির যে 4-5 জন ছিল গঠন করেছে, তাদের ভিতরে আমি একজন। আমারই বন্ধু বান্ধবেরা সবাই, মিলন থেকে শুরু করে। আমি আমার লাইন, লেখাপড়ার লাইনে চলে যাই, কারণ আমি দেশেও এই ধরনের সেই স্বাধীনতা যুদ্ধের সময় থেকে, পাকিস্তান আমল থেকে আমরা লড়াই করে আসছি। সুতরাং ওই রক্ত থাকলে একটু কুরকুরানি থাকবে। তো ওরা যখন তৈরি করে না, কিন্তু আমি কি কখনো, এই আপনি নিজেই বলেন যে আমি কখনো দাবি করেছি যে আমি বিএনপির? আমি শহীদ রাষ্ট্রপতি জিয়ার কার্যকলাপ ভালোবাসতাম। দৈনিক দেশের অ্যাসিস্ট্যান্ট এডিটর হিসেবে at the very young age আমি সেখানে লেখালেখি করছি কলামিস্ট হিসেবে। আমার পছন্দ হইতো তার রাজনীতিটা, সবাইকে নিয়ে তিনি চলতে চেয়েছেন, অনেকটা জাতীয় সরকারের মতো একটা গঠন করতেন এবং তার উৎপাদনের রাজনীতি, আমি একজন অর্থনীতির ছাত্র তখন, এই হিসেবে আমি পছন্দ করি। আপনি যদি এখন বলেন যে আপনি কি সেই রাজনীতি এখন বিশ্বাস করেন, আমার মনে হয় I have a difference. Differ করি আমি তাদের রাজনীতির সাথে, বর্তমান চিন্তা ভাবনার সাথে। তাদের রাজনীতির সাথে জিয়ার রাজনীতির কোনো সম্পর্ক নাই। এখন যদি আপনি এই রাজনীতি নিয়ে যে প্রেক্ষাপট বাংলাদেশে, এই ধরেন শাহবাগ চত্বরে কালকে রাত্রেও আপনি দেখেছেন, যেহেতু কারেন্ট ইভেন্ট, এটা টাচ করা ভালো। দেখেন দলে দলে মা বোন যাচ্ছে, ছোট বাচ্চাদের নিয়ে চলে আসছে। ওদিকে একটা সরকার এসে অথর্ব, নাদান এবং প্রকৃতপক্ষে একটা মূর্খের সরকার বলা যায়। তারা তো একটা ক্লারিফিকেশন দেবে যে কি হচ্ছে। একটা লোক পালিয়ে গেছে ইন্ডিয়াতে, বলো না কেন তুমি? ওরা বলে আমরা ডিপ্লোম্যাটিক ওয়েতে চিন্তা করছি, তার মানেটা কি হলো? তৌহিদ হোসেন যে পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র adviser, I know him, it's a complete failure. আপনি একটা দেশকে এইভাবে টিকতে পারে? আপনি দেখেন মেক্সিকোর সাথে আমাদের যুক্তরাষ্ট্র কত বড় দেশ, পুরো বর্ডার। এখানে আমি রশিদ সাহেবকে একটা কথা বলি, কখনো এই কথা ভালো বলা উচিত না, বিশেষ করে মনে রাখবেন আওয়ামী লীগের যে রাজনীতি সেটা কিন্তু জাতীয়তাবাদী রাজনীতি, সেটা বাঙালি জাতীয়তাবাদের রাজনীতি। জিয়া রহমানের রাজনীতি জাতীয়তাবাদের রাজনীতি, সেটা হলো বাংলাদেশি জাতীয়। কিন্তু জাতীয়তাবাদের ডেফিনেশন, ওয়ান লাইন ডেফিনেশন হলো এই, আমার দেশে যা আছে সেটাই সুন্দর, সর্বোত্তম, আমি ওইটা নিয়ে খুশি থাকতে চাই। আপনি যদি বলেন ভারত এত বড় জুজু ভাই জুজু ভাই, পাকিস্তানের সাথে তার সম্পর্ক নাই, ভুটানের সাথে নাই, নেপালের সাথে নাই, মালদ্বীপের সাথে নাই, শ্রীলঙ্কার সাথে নাই, কারোর সাথে তার সম্পর্ক থাকে না, ছিল বাংলাদেশের সাথে।
ডক্টর শওকত আলী, বর্তমান বিএনপির সঙ্গে আগের বিএনপির আপনি বলছেন পার্থক্য আছে।
সেই সম্পর্কটা নষ্ট করেছে বলে সারা দুনিয়াতে ডিপ্লোম্যাটিক্যালি এই দেশটা ধিক্কৃত এবং একজন খুনির বিচার হয়ে গেছে। এটা উনি লুকাবেন কি করে? মোদিকে যে টানাটানি করা হচ্ছে ইন্টারন্যাশনালি, ডিপ্লোম্যাটিক্যালি, যে একটা ক্ষুদ্র দেশ এত লোককে হত্যা অন্যায় করে পালিয়ে আসলো, তুমি তাকে দিচ্ছ, তাকে ফিরিয়ে দাও, আমাদের চুক্তি আছে তো, আমরা তো অনুপ চুটিয়াকে ফিরিয়ে দিয়েছি।
জি। শওকত আলী, আপনি কথা বলতে দিচ্ছেন না।
আপনি এখানে বললে হবে না, আমার দেশটা সুন্দর, it is our promise land, এটাকে সুন্দর করার দায়িত্ব কে বড় কে ছোট আমরা জানি না।
জি।
দুটো দেশের সাথে বন্ধুত্ব হবে সমতার ভিত্তিতে। এটা শেখ সাহেবের পলিসি, মাওলানা ভাসানীর পলিসি, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়ার পলিসি। আমি তাদেরকে কোট করে বলতে পারি যে তারা ইন্ডিয়া সম্পর্কে কি বলেছে। এই জুজুবুড়ির ভয়টা মোটেই ভালো না।
ওকে, ওকে, ওকে।
যারা আমরা একটু কথা বলি যে
আমার তো সময় আনলিমিটেড না, আমাকে তো শেষ করতে হবে। ডক্টর মামুনুর রশিদ, এই যে ডক্টর শওকত আলী শুধু নন, অনেকেই এখন বলছেন যে ডক্টর শওকত আলী আপনার কথা শোনা যাচ্ছে না, আপনি আমাকে আগে বাড়তে দিচ্ছেন না। অনেকেই বলছেন।
আমি আপনাকে বলছি, যেহেতু প্রসঙ্গটা ইন্ডিয়া নিয়ে উঠছে, what Bengal thinks today, the whole India thinks after one day. এখানে আপনি দেখবেন যে বাংলাদেশের মানুষ, আমরাই কিন্তু পাকিস্তান তৈরি করছি লাহোর রেজলিউশনের মাধ্যমে। আমরা কিন্তু পূর্ব পাকিস্তানের যে অংশটা আমরা পেয়েছি, আমরা করেছি, এটা থেকে আমরা বাংলাদেশকে তৈরি করেছি।
No.
We are far better than anybody else.
Sorry, sorry sir, আপনি আমার মনে হয় ইতিহাস বিকৃত করছেন।
বাংলাদেশের সাথে ইয়ার্কি মারতে হলেই ইন্ডিয়াকে অনেক খেসারত দিতে হবে, don't forget that.
সরি টু সে, আপনি ইতিহাস বিকৃত করছেন। Sorry doctor Shawkat Ali, আমরা পাকিস্তান তৈরি করিনি। শেরে বাংলা এ কে ফজলুল হক স্পষ্টতই বলেছেন যে আমরা স্টেটস চাই, রাষ্ট্রপুঞ্জ চাই, ভিন্ন ভিন্ন রাষ্ট্র চাই। আমরা একটা পাকিস্তান চাইনি। আমরা আমাদের বাঙালিদের জন্য আলাদা রাষ্ট্র চেয়েছি, পাঞ্জাবিদের জন্য।
সেটা 1945-এ কিছুটা সংশোধন করা হয়েছে, কিন্তু 1914 রেজলিউশন যেটা শেরে বাংলা একে ফজলুল হক তুলেছেন, সেটাতে ক্লিয়ার লেখা রয়েছে we created Pakistan.
না, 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 কিন্তু আপনি যদি বলেন আমরা পাকিস্তান তৈরি, it's absolutely wrong. যাই হোক, যাই হোক, যাই হোক, যাই হোক, আমাকে আগে বাড়তে হবে। আমি ইতিহাস sir, doctor please, আমি আপনাকে, আপনি জানেন, you know that I respect you, কিন্তু আমাকে তো একটু কথা বলতে দিবেন। ডক্টর মামুনুর রশিদ,
বলেন বলেন, আপনার show.
এই যে ভারত বিরোধিতা এবং এখন বাংলাদেশের প্রেক্ষাপট যেখানে এসে দাঁড়িয়েছে, ডক্টর শওকত অনেকগুলো বিষয়ের অবতারণা করলেন। যেটা আমি প্রশ্ন রাখছিলাম আপনার কাছে যে ডক্টর শওকত আলীর মতো অনেকেই এখন বলছেন যারা নিজেদেরকে বিএনপি বলে দাবি করেন, মুক্তিযোদ্ধা বলেও দাবি করেন। ধরেন শফিকুর রহমানও বলেন তিনি নাকি শিশু মুক্তিযোদ্ধা ছিলেন, রাইট? তিনি জামাতের আমির। সো এরকম যারা নিজেদের G sir, G, G sir.
I was 18 years old. I was 18 years old and এই বয়সে যা করার দরকার সেই বয়সে যুদ্ধে যাওয়ার সময় ছিল, আমি যুদ্ধে গেছি।
জি, জি স্যার।
Nothing wrong.
এখন
এবং বিএনপি করা আমি কখনো কাউকে বলিনি আমি বিএনপির প্রাইমারি সদস্য না। আপনি কেন এই কথা আপনার কথা আমার মুখে তুলে দেবেন?
জি।
I am not BNP এবং এখানে আমার কোনো ক্রেডিট নাই। তাদের মিটিংয়ে যাই, কোন মিটিংয়ে আমি যাই না, এটা আলাদা বিষয়।
না, না, না। ডক্টর শওকত আলী, আপনি তো নিজেই বললেন যে নিউ ইয়র্কে বিএনপির প্রতিষ্ঠাতা ফাউন্ডিং মেম্বার আপনি, উদ্যোক্তা আপনি।
ইয়েস ইয়েস,
তো আমরা বাদ দেই এই আলোচনা।
আমি এটাও বলছি I am not a primary member even.
Okay, কিন্তু আপনি উদ্যোগ তৈরি করেছেন, আপনারা হচ্ছেন যে থিঙ্ক ট্যাঙ্ক। আমি বলি না যে আপনি মেম্বার, আপনারা হচ্ছেন যে think.
What is wrong about it?
No, nothing wrong.
আমি যদি আওয়ামী লীগের জন্ম দিতাম, আমি যখন আসছি 1981-এ Columbia university, তখন তো এসব ছিল না।
Doctor আপনি করছেন কেন?
তো what is wrong?
Nothing wrong there, nothing wrong there, nothing wrong. Think tank হওয়া তো মানে আপনি মেধাবী মানুষ।
আমি ট্যাঙ্ক না তো।
আপনি ট্যাঙ্ক।
আপনার সাথে আচ্ছা বলেন, বলেন, আপনি বলেন।
আপনি ট্যাংক, ট্যাংক। মানে আপনি সেনাবাহিনীর ট্যাংক না, আপনি থিংক ট্যাংক। যাই হোক, ডক্টর মামুনুর রশীদ, এই যে একটা ক্যামোফ্লেক্সের কথা আপনি বলেছেন, সেই ক্যামোফ্লেক্স কি এখনো বিদ্যমান আছে নাকি ক্যামোফ্লেক্সের যে বাতাবরণ আস্তে আস্তে করে পরিষ্কার হচ্ছে?
আপনাকে ধন্যবাদ। এটা থাকবে। এটা ওই যে রাজনীতির ইলেকশন আসতেছে বা ইলেকশনকে সামনে রেখে আরো অনেক কিছু হবে হয়তো। আমি আমি প্রার্থনা করি যে ইলেকশনটা যেন হয় যেভাবে বলা হয়েছে। যদিও বাংলাদেশের একটা বড় অংশের মানুষকে পাশে রেখে বা বাদ দিয়ে ইলেকশন করার চেষ্টা করা হচ্ছে। বা অতীতেও অনেকে যারা বলে যে যারা অপোনেন্ট আছে তারা হয়তো বলবে যে অতীতে এই ধরনের ইলেকশন হয়েছে এবং বিভিন্ন দেশ এটাকে সাপোর্ট দিয়েছে। সো এখন হতে সমস্যা কোথায়? সেটা সমস্যা পরবর্তীতে বোঝা যাবে। আওয়ামী লীগ যেরকম বা অতীতে যে ধরনের ইলেকশন হয়েছিল সেগুলোর কিছু ইমপ্যাক্ট আমরা পরবর্তীতে দেখতে পেয়েছি। এই ধরনের ইলেকশনও যখন হবে আপনি 50% এর মতো মানুষকে পাশে রেখে যখন একটা ইলেকশন করার চেষ্টা করবেন সেটারও হয়তো ইমপ্যাক্টটা খুব একটা লং টার্মে খুব একটা পজিটিভ হবে বলে মনে হয় না। আর আমাদের অনেকগুলো স্ট্র্যাটেজিক রিসোর্সেস আমরা অলরেডি বিদেশিদের নামে দিয়ে দিয়েছি। সেগুলোর পরে আমাদের ইকোনমি ধরে রাখা, কারো নাম বিক্রি করে খাওয়ার মতো আর কি, যে ডক্টর ইউনূস আছে সবকিছু সমাধান হয়ে যাবে, কিছুই সমাধান হয়নি, সবকিছু বিক্রি করে দিয়ে যাচ্ছে উনি। দেশের ভিতরেও লাগিয়ে দিয়ে যাচ্ছেন বড় রকমের গন্ডগোল। আমাদের এই ধরনের কোনো এই রিলিজিয়াস ফ্যানাটিজম আমাদের ছিল না গত 15-16 বছর। আমরা এই যে মন্দির ভাঙা, মসজিদ ভাঙা, মানুষকে যেখানে সেখানে আগুন লাগিয়ে দেওয়া, কবর থেকে মানুষ তুলে আগুন লাগিয়ে দেওয়া, প্রতি মাসে শুধু নদীতেই ভেসে আসছিল 40টার উপরে লাশ, এই ধরনের কোনো সিচুয়েশন 15-16 বছরে আমরা দেখিনি। শেখ হাসিনার অনেক দোষ আছে, আওয়ামী লীগের অনেক দোষ আছে, বাট মানুষ নিরাপদে ছিল। যেই জুলাই আগস্টে যেই কারণে শেখ হাসিনাকে বা আওয়ামী লীগের লোকজনকে দোষারোপ করা হচ্ছে, আমার কথা হচ্ছে দোষারোপ করেন আপনি আইনিভাবে, সমস্যা নাই তো, কিন্তু প্রপার ইনভেস্টিগেশন করেন। আপনি ওই লাশগুলোকে আপনি যেইভাবে ইনভেস্টিগেশন করা দরকার সেভাবে করেন, করে আপনি ফাঁসি একজনকে কেন, পুরো দেশকে ফাঁসি দেন না, সমস্যা তো নাই। কিন্তু একদিকে আপনি বলবেন যে এটার পিছনে আমরা ছিলাম, এটা ম্যাটিকুলাস ছিল, আমাদেরই লোকজন হেলমেটের নিচে বসে কাজ করেছে, আবার অন্যদিকে বলবেন না এটার জন্য তোমরা দায়ী, তোমাদেরকে আমরা ফাঁসি দিব। এই কথাটা আসলে মুনাফেকি হয়ে গেল। তো আপনি যদি কথার মধ্যে যদি ঠিক রাখেন, হ্যাঁ আমরাই করেছি, তাহলে দায়িত্ব নেন যে আমরাই করেছি, তাহলে ইনডেমনিটি দেওয়ারও দরকার নাই, কাউকে মাফ করে দেওয়ারও দরকার নাই। এই ধরনের প্র্যাকটিসটা শুরু হলেই একটা সিগন্যাল দেয়, যখনই আপনি ইনডেমনিটি দিবেন তখনই একটা সিগন্যাল দিচ্ছে যে আপনি কাউকে মাফ করে দিচ্ছেন, কেউ একজন অন্যায় করেছে তাকে মাফ করে দিচ্ছেন আপনি। পুলিশ মারা হয়েছে এই দেশে, এই দেশে ছাত্র জনতা মারা গেছে, সেগুলো প্রপার ইনভেস্টিগেশন করেন, আর তো কিছু না। সেখানে যে দোষী হবে তাকে আপনি দোষ দিতেই পারেন। এই যে উনি বিডিআর হামলা নিয়ে বলেছেন যে বিডিআর হামলার আবার এই নতুন করে ইনভেস্টিগেশন হয়ে বলা হয়েছে ইন্ডিয়া এটার জন্য দায়ী। তো সবকিছুতে মনে হচ্ছে একটা অ্যান্টি ইন্ডিয়ান যে ভাইব তৈরি করা আর কি।
ইন্ডিয়া বিরোধী ভাইব যে তৈরি করা হচ্ছে আরকি সবকিছুতে। সবকিছুর জন্য ইন্ডিয়া দায়ী আরকি। তো আমার মনে হয় যে সবকিছুর জন্য ইন্ডিয়া দায়ী না, আবার সবকিছুর জন্য ইন্ডিয়া দায়ী। পুরো ব্যাপারটাই হয়তো সঠিক না। ইন্ডিয়া যেহেতু বলেছি যে ইন্ডিয়া আমাদের চারপাশে আছে, স্বাভাবিকভাবে তাদের অনেক ইন্টারেস্ট আছে আমাদের দেশের উপরে। অনেক এগুলো তো রিয়ালিটি, এগুলো অস্বীকার করার কোনো কারণ নাই। রাজনৈতিকভাবেও অস্বীকার করতে পারবেন না, আপনি অর্থনৈতিকভাবেও করতে পারবেন না। ইন্ডিয়া অন্য যেকোনো জি, জি।
ডক্টর মামুনুর রশীদ, ডক্টর মামুনুর রশীদ, দেখুন, দেখুন আজকে ডিএমপি কমিশনার সম্ভবত কমিশনারই বা ডিএমপি থেকে যে ঘোষণাটি দেওয়া হলো, হাদির হত্যাকারীদেরকে মেঘালয় পুলিশ ধরেছে। অন্যদিকে মেঘালয় পুলিশ দাবি করলো এরকম কোনো ঘটনাই তারা ঘটেনি। মানে কে সত্য বলছে আমরা বুঝবো কেমন করে?
শুনেন, এই যে হাদির বিষয়টা নিয়ে যা হয়েছে এটা অবশ্যই দুঃখজনক। দেখেন ১ম এ দেখেন কি হয়েছে, আপনারা হাদিকে রাতারাতি একটা স্টার বানিয়েছেন বট দিয়ে বেসিক্যালি। তারপরে কি করলেন, হাদির মৃত্যুর জন্য ১ম এ কিন্তু হাদি যখন গুলি বিদ্ধ হলো, তখন ১ম দায়ী করেছেন কিন্তু মির্জা আব্বাসকে। তখন আওয়ামী লীগও ছিল না এটার মধ্যে, ভারতও ছিল না। তো এই পুরো জিনিসটা ভারতে গেল কেন? কেন হাদির জন্য ২ দিন ওয়েট করে ১৬ই ডিসেম্বরের আগে পরে সারা দেশ থেকে লোক আনা হয়েছে? তো এই জিনিসগুলো মানুষের মনে প্রশ্ন জাগে এবং এই ধরনের অনেকগুলো কাহিনী হয়েছে। আমরা চাই যে যেই মারা যাক, যেভাবেই তাকে মারা হয়েছে এটার বিচার হোক। যে মেরেছে সে ইন্ডিয়াতে থাকুক আর যেখানেই থাকুক, যার কাছে প্রপার ইনফরমেশন থাকবে, এভিডেন্স থাকবে, সে যেন সেটা সামনে নিয়ে আসে। এই মার্কেটিং ক্যাম্পেইন গুলা কেন চালানো হয়? যে ওখানে আছে তো এখানে এরে ধরো, ওরে ধরো, এরে ধরবো আমরা। সবকিছু বলে আবার ইন্ডিয়া থেকে আমি হাজার হাজার মেট্রিক টন চাল কিনতেছি। আমি ইন্ডিয়ার উপরে নির্ভরতা ছাড়া আমার কোনো উপায় নাই। তো এই জিনিসগুলো আসলে মনে হয় খুব খারাপ হচ্ছে ইভেনচুয়ালি আরকি। যাকেই আমি দোষ দিব, দোষ না দিয়ে আমি ইনভেস্টিগেট করি, বের করি সে কোথায় আছে, তাকে আমি আইনের আওতায় আনার চেষ্টা করি। প্রত্যেকটা মানুষ যাদেরকে মারা হয়েছে এদের সুবিচার পাওয়ার যেই মানুষ হিসাবে, নাগরিক হিসাবে তাদের যে অধিকার আছে, আমার মনে হয় সেটা এনশিওর করা উচিত। সেটা এনশিওর না করে এটা নিয়ে politics খেলা, এই যে এত লোক আসতেছে, পুরো পুরো সিটির একটা মাঝখানে দখল করে নিয়ে বসে আছে তাদের দাবি দেওয়ার জন্য। এটা দিনের পর দিন চলতে দেওয়া কোন সরকারের পক্ষেই আমার মনে হয় না স্বাস্থ্যকর। সামনে একটা ইলেকশন আসতেছে, এগুলো বন্ধ করা উচিত।
আমি
জি।